রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুমধুমার কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে জরুরি বিভাগ চত্বর কার্যত 4 ঘন্টার জন্য সাময়িকভাবে ব্যাহত হয় জরুরি বিভাগের রোগী পরিষেবা। অবশেষে কল্যাণী পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও বেগ পেতে হয় তাদের। রবিবার দুপুরবেলা হঠাৎই বুকে ব্যথা নিয়ে কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে ছুটে আসেন কল্যাণীর চরযাত্রার সিদ্ধার বাসিন্দা উমেশ মাহাতো। কাকি হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি নিলেও প্রাথমিক চিকিৎসার গাফিলতি হয় বলেও অভিযোগ করেন। ওয়ার্ডে নিয়ে গেলেও চিকিৎসকদের দেওয়ার ওষুধের জায়গায় ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে কর্তব্যরত নার্সদের তরফ থেকে বলে অভিযোগ পরিবারের। আর এই ভুল ইঞ্জেকশনের ফলেই উমেশের মৃত্যু হয় বলেও জানা গিয়েছে।
পেশেন্ট মরা অবস্থা থাকে, শ্বাস চলে, ওকে ওষুধ খাওয়াতে যাবে না, পটি পরিষ্কার করতে যাবে না, বা একটা চাদর উড়াতে যাবে না পয়সা না দিলে। পয়সা দে, চাদর উড়াবো। আয়া হাসপাতাল ভর্তি করলে এই একটা চাদর পর্যন্ত উড়াবে না। ঠান্ডা লাগছে তো লাগছে, এই টাকা দে, তারপরে তোর পেশেন্টকে দেখবো। এই জিএনএম হাসপাতাল, এই সরকারি হাসপাতাল, এই হাসপাতাল না, বলবো না খুলে, এই হাসপাতাল না, মজাক। আর পড়াশোনা, এরে যত আমি আঙুল দিয়ে বলে দিব, এই হাসপাতাল জিএনএম হাসপাতাল, কেউ পড়াশোনা করে না, যারা ফেল মারে তারাই আছে এতে। এতে ডাক্তারি চাকরি পায় তারাই, যারা পড়াশোনা জানে না, কিছু জানে না তারাই। আর একটাও, আজকে সানডে আছে, ডাক্তার তো সিনিয়র ডাক্তার উচিত আছে এমার্জেন্সিতে, একটাও নাই। আর আমার একটাই বক্তব্য, সরকার থেকে অনুরোধ করি, 24 ঘন্টার মধ্যে এদেরকে চারজনকে, আমি তো নাম তো বলতে পারবো না, কিন্তু ডিউটি হিসাবে সরকার ওদেরকে খুঁজে নিবে। হ্যাঁ, তো আমি অ্যাকশন নিতে বলবো এদেরকে 24 ঘন্টা, না হলে আমরা কল্যাণী পুরো পাবলিক, শুধু গ্রাম না, কল্যাণী পুরো পাবলিক খেপে যাবে। তখন না প্রশাসন না পুলিশ কেউ সামলাতে পারবে না। আর সব থেকে বড় কথা, পাবলিক থেকে বড় কোনো সরকার নেই। আমি এটাই চাই যে পাবলিক খেপে না কোনোদিন। 24 ঘন্টা অন্দর ওকে চারজনাইকে জেল হোক, চারজনাইকে জেল হোক, আর কিছু চাই না। ফাঁসি দেখ, ফাঁসি দেখ, যেমন আমার দাদাকে মেরেছে ওদেরকে ফাঁসি দেখ, জেল হোক।
আপনার খবর, আপনার ভিশন।